নমস্কার বন্ধুরা, Trihan's Lifestyle and Mom চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা যখন কোনো হেলদি বাচ্চা দেখি, আমরা কিন্তু সকলেই ভাবি যে যদি আমাদের বাচ্চাটা একটু হেলদি হতো কতই না ভালো হতো। কিন্তু অনেকেই কি এটা জানেন যে স্বাভাবিকের তুলনায় বাচ্চার ওজন বেশি হলে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা কম হয়? সাধারণত কিন্তু অ্যাক্টিভ বাচ্চারাই একটুখানি ওজনে কম হয়, আর যে হারে বাচ্চারা ছোটোছুটি করে সেক্ষেত্রে কিন্তু বাচ্চার অনেক পরিমাণে ক্যালোরি বার্ন হয়। তাই বাচ্চাকে মোটা না করে ঠিক বয়সে বাচ্চার ওজন ঠিক আছে কিনা সেই দিকে খেয়াল রাখতে হবে, আর খেয়াল রাখতে হবে বাচ্চাটা অ্যাক্টিভ কিনা। তো অনেক কথা বলা হয়ে গেল, এইবারে চলে আসছি মূল রেসিপির দিকে। এখানে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ঘি। এরপরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি সুজি। সুজি দিয়ে কিন্তু আমি হালকা লাল লাল করে ভেজে নেব। আর এখানে কিন্তু আমি বাজারে কেনা সুজি ব্যবহার করেছি, যেহেতু আমার ঘরে চালের সুজিটা শেষ হয়ে গেছে সেই কারণেই আমি কেনা সুজিটা ব্যবহার করেছি। আর আমি কিন্তু আমার ছেলেকে বেশিরভাগ চালের সুজিটাই খাইয়ে থাকি। চালের সুজিটা কিন্তু বেশি পুষ্টিকর কেনা সুজির তুলনায়। তো আমার চ্যানেলে কিন্তু এই চালের সুজিটা কেমন করে বানানো হয় তার কিন্তু ভিডিও দেওয়া আছে, আপনারা কিন্তু চাইলে দেখে আসতে পারেন। তো এখানে সুজিটা ভাজা হয়ে গেছে, আমি পরিমাণ মতো খাবারের জল দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই সুজিগুলোকে রান্না করে নেব। কেনা সুজি যেহেতু খুব একটা পুষ্টিকর নয়, তাই কিন্তু সুজিতে বিভিন্ন পুষ্টিকর উপাদান মিশিয়ে সুজিকে পুষ্টিকর করে তুলতে হবে। তো এখানে দেখুন 70%-এর মতো সুজিটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি গরুর দুধ। 1 বছরের নিচের বাচ্চার ক্ষেত্রে কিন্তু আপনারা খাবারে গরুর দুধ ব্যবহার করবেন না। আর দিয়ে দিচ্ছি একটা মুখ ফাটানো এলাচ। এলাচটা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। এলাচ দিলে খাবার যেমন সুস্বাদু হয় তেমনি কিন্তু পুষ্টিকরও হয়। শিশুদের জন্য এলাচের কিছু উপকারিতা হলো, শিশুর কিন্তু হজম শক্তি বৃদ্ধি করে, সর্দি কাশি থেকে আরাম দেয় এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে কিন্তু এলাচ। এলাচের অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য সর্দি কাশির মতো শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা থেকেও কিন্তু বাচ্চাকে আরাম দিয়ে থাকবে। এছাড়া এলাচ যদি দুধের সঙ্গে মিশিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু শিশুর কিন্তু হজম শক্তি বৃদ্ধি পাবে এবং ঘুমও ভালো হবে। এলাচের অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য কিন্তু বাচ্চাদের মুখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তো এখানে কিন্তু সুজিটা খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এইবারে কিন্তু আমি এলাচটা তুলে ফেলে দেবো। আর অবশ্যই কিন্তু বাচ্চাকে খাওয়ানোর আগে এলাচটা ফেলে দেবেন। এইবারে দেখুন এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে নিয়েছি, করে এখানে দিয়ে দিচ্ছি একটা ম্যাশ করা কলা। এই কলা দেওয়ার ফলে কিন্তু খাবারটা যেমন মিষ্টি হবে তেমনি কিন্তু বাচ্চারা পেয়ে যাবে কলার পুষ্টিগুণ। বিশেষজ্ঞরা কিন্তু বাচ্চাকে রোজ একটা করে কলা খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। কলা খেলে কিন্তু বাচ্চাদের হজম শক্তি উন্নত হবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে। পাকা কলাতে কার্বোহাইড্রেট রয়েছে প্রচুর পরিমাণে, যা কিন্তু বাচ্চাদের শক্তি সরবরাহ করতে সাহায্য করে। এছাড়া কলাতে রয়েছে ভিটামিন B6, vitamin C, রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম। কলা কিন্তু শিশুর ওজন বাড়াতেও সাহায্য করে।
খাবারটা মেশানো হয়ে গেছে, এইবারে কিন্তু আমি বাটিতে ঢেলে নেব। আর যেসব বাচ্চারা ফর্মুলা মিল্ক খায় আপনারা কিন্তু এই পর্যায়ে একটু উষ্ণ দুধে ফর্মুলা মিল্ক গুলে তারপর কিন্তু ব্যবহার করবেন। আর কলা কিন্তু বাচ্চার হাড় দাঁত শক্ত করতেও সাহায্য করে। তো খাবারটা আমি এখানে নামিয়ে নিলাম। এরপর আমি দেখাচ্ছি যে এখানে কি ব্যবহার করব। নিয়ে নিয়েছি এখানে চিয়া সিড। আমি কিন্তু 1 চামচ চিয়া সিড সারা রাত ধরে জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এরকম কিন্তু একটু পিচ্ছল পিচ্ছল হয়ে গিয়েছে। চিয়া সিড কিন্তু সুপার ফুড হিসাবে পরিচিত, আর 10 মাস থেকেই কিন্তু বাচ্চাকে চিয়া সিড দিতে পারেন বিভিন্ন খাবারের সঙ্গে। চিয়া সিডের কিন্তু প্রচুর স্বাস্থ্যকর উপকারিতা রয়েছে, যেমন রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, যা কিন্তু বাচ্চাদের হাড় আর দাঁত শক্তিশালী করতে সাহায্য করে। এছাড়া কিন্তু রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আর ডিএইচএ, যা কিন্তু বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাধারণত কিন্তু বাচ্চার ব্রেনের ডেভেলপমেন্ট কিন্তু মায়ের গর্ভ থেকে শুরু হয়ে যায়। তারপর ভূমিষ্ঠ হওয়ার পর থেকে প্রথম 3 বছরে কিন্তু বাচ্চাদের 90% ব্রেনের ডেভেলপমেন্ট হয়। তাই এই 3 বছরে বাচ্চাকে দিতে হবে ডিএইচএ ও ওমেগা-3 যুক্ত খাবারগুলো। আর আপনাদের কিন্তু বেছে বের করতে হবে কোনগুলোতে ওমেগা-3 ও ডিএইচএ রয়েছে। আর এই খাবারগুলো কিন্তু বাচ্চাকে গড়ে তুলবে মেধাবী। এছাড়া কিন্তু চিয়া সিডে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। এছাড়া রয়েছে ফাইবার, এটা কিন্তু বাচ্চার কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। রয়েছে আয়রন, ভিটামিন, মিনারেল। একটি খাবারে এত পরিমাণ পুষ্টিগুণ থাকাতেই কিন্তু এই চিয়া সিডকে সুপারফুড বলা হয়। আপনারাও কিন্তু বাচ্চাকে চিয়া সিড সপ্তাহে 2 থেকে 3 দিন দিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Bye bye.